দর্শক বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আসলাম কৃষিক্ষেত্রের অবস্থা দেখেন। কৃষিক্ষেত কিন্তু এই যে এবারে ধানের সে ধানের ক্ষেত অনেক এই যে অনেক সুন্দর। এই যে এই ক্ষেতটি দেখেন কিন্তু ছোটো আছে, এটি কিছুদিন পরে লাগানো হয়েছিল, আমরা জানতে পারলাম। এই যে ছোটো আছে একটি গরু দেখতে পাচ্ছেন, গরু ঘাস খাচ্ছে। আর দেখেন বিশাল বড় কিন্তু বন্ধটি রাস্তা রয়েছে, আবার দেখানোর চেষ্টা করছি। আর দেখেন এদিকে একটি পুকুর, বাড়ি বাসে বাড়ি রয়েছে এদিকে, আর পুকুর পানি রয়েছে পুকুরে। আর দেখেন এই যে এই দিকে বিশাল বড় বন্ধ, বিশাল বড় বন্ধ। দেখেন ধানের পরিস্থিতি, কাছে না দেখালে তাকা যায় না আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বন্ধ। দেখেন এই যে এদের রাস্তায় দেওয়া জমি, জমিনিতে এবার কিছু টাকা মানে মানুষের ক্ষয় হচ্ছে এবং ধান হবে, সবাই আশা ভালো পরিমাণ ধান হবে জমিনে। আমরা দেখতে পাচ্ছি জমিনে ধান হওয়ার সম্ভাবনা কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। পাখি উড়ে যাচ্ছে জমিনে, দেখেন জমিনে ভালো পরিমাণ ধান হবে সে আশা সবার কাছে। রাস্তায় জমিনে কিন্তু পোকা পাকা অনেক ধানে পোকা পাকা ধরেছে, সেই জন্য অনেকে জানিয়েছেন। op News Bangla চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, আর সবার কাছ থেকে তাজা খবর শোনার জন্য আমাদের পাশে থাকেন।